Good morning everyone, welcome back to any vlog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। পিউ জাস্ট এই ঘুম থেকে উঠেছে, এই জাস্ট নয়, একটু আগে, আধ ঘন্টা আগে। এখন নটা বাজছে, সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছে। তো পিউ যেহেতু স্কুলে খুব তাড়াতাড়ি এখন ঘুম থেকে উঠতে হয়, স্কুল যেতে গেলে সাড়ে ছটায় উঠতে হয়, তাই ওর নিজেই ঘুম ভেঙে গেছে আজকে। তো এখন পিউকে নিয়ে আমি একটু বাজার যাব মাছ কিনতে। ওর খুব ভালো লাগে মাছ কিনতে নিয়ে গেলে, তো ওকে মাছ কিনতেই নিয়ে যাব আমার সাথে। আর তারপর তো সারাদিন কি কি চলছে, দুষ্টুমি কি করছে তার ব্লগ তো হবেই, সেটা নিয়ে ভিডিও তো হবেই। এই যে শুরু করেছে সকালে উঠেই দুষ্টুমি, সকালে উঠেই মাকে রান্না করতে দিচ্ছিল না, মা রান্নাঘরে রান্না করছে এখন। আর আজকে ওয়েদারটাও বেশ ভালোই আছে, এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কালো মেঘ করে আছে, সেটাও দেখাচ্ছি। এবার পিউকে নিয়ে একটু বাজার যাই। কাল থেকে তো শুরু করেছিল বাঁশ বাঁধা প্যান্ডেলের, আজকেই অনেকটা এগিয়ে গেছে প্যান্ডেল। যে বছর এখানে পূর্তি ছিল মনে হয় একশো বা হ্যাঁ একশো বা পঞ্চাশ বছরের এক পূর্তি ছিল, না পঁচিশ বছর ঠিক মনে নেই, সে বছর খুব বড় করে এখানে প্যান্ডেলটা হয়েছিল। এখন এমনিতে নর্মালি খুব ছোট করে হয়, আজ এবারও তাই ছোট করেই হয়েছে। আর ওয়েদারটা তো দেখা যাচ্ছে কালো মেঘ আছে, কালো মেঘ, যে কোনো সময় বৃষ্টি নামতেই পারে। এখন তো ভাদ্র মাসের মেঘ, বৃষ্টিও হবে, তার সাথে আবার রোদও, রোদটাও ভালো দিয়েছে এখন। আর প্যান্ডেলের কাজ চলছে, পিউকে নিয়ে দেখি আসবো। বিকেলে তো বৃষ্টির জন্য আনা হয় না।
মা দুবার বললো মা ওয়ান আর টু,
হ্যাঁ ঠিক। আর পিহু বলছে মাছ আনতে, পিহু তো আমার সাথে এখন যাচ্ছে মাছ আনার জন্য। পিহু বলছে মাছ দুটো আনতে বলেছে, মা বলেছে ওকে কটা আনতে বলেছে বলে দাও।
ওয়ান আর টু।
ওয়ান আর টু, দুটো মাছ আনতে বলেছে। ঘরের জামা পরেই চলে যাচ্ছে, বললাম জামাটা চেঞ্জ করতে, সেটা করলো না। মাছের দোকানের পাশে একটা বসার জায়গা ছিল, সেখানে পিহুকে বসিয়ে রেখেছি। পিহুকে নিয়ে মাছ কেনা কমপ্লিট। এরপর আমরা বড় বাজারের দিকে যাচ্ছি, একটু পেয়ারার জন্য দেবো, পেয়ারা যদি পাই। আর পিহুর তো খুব মজা হয় যখন ওকে নিয়ে বেরোয়। পিহুকে নিয়ে এই সকালবেলাটা বেরোলে দীপেরও একটু কাজের সুবিধা হয়, ও কাজগুলো সেরে নিতে পারে, নাহলে তো বাড়িতে খুব দুষ্টুমি করে। তার জন্যই পিহুকে নিয়ে বেরিয়েছি এখন। যতটা পারা যায় সকালের বাজার সেরে নেবো।
আজ বড় বাজারের বেশ ভালোই ভিড় আছে, এ কারণে আজকে মুসলিম সম্প্রদায়ের মানুষদের একটা অনুষ্ঠান, তার জন্য র্যালি করে সবাই যাচ্ছে, তার জন্য একটু বেশ ভালোই ভিড় আছে। পিহুও প্রথমবার এরকম একটা অনুষ্ঠান দেখছে। এখন পিহুকে নিয়ে আমি বড় বাজারে পেয়ারা কেনার জন্য দাঁড়িয়েছি। আর এই পেয়ারাগুলো সব নদিয়ার থেকে আসে, ষাট টাকা প্রতি কেজিতে নেয় এই পেয়ারাগুলো। পিহু বাইরে বেরিয়েছে, বাইরে বেরিয়েছে মানে চকলেট কিনবে। কি কি চকলেট কিনবে দেখি দাও তো। দুটো অ্যালপেনলিভের চকলেট কিনেছে। চলো, আর এখন ঘড়িতে বাইরে সাড়ে নটা, আমাদের বাজার করা কমপ্লিট করে এবার বাড়ি ঢুকছি।
গাম খাবো গাম
কি খাবে? চুইংগাম তুমি খেতে হবে না, একটু বড় হও দিয়ে খাবে।
না।
পিহু বলে চুইংগাম খাবো। চলো এখন এখন ঘড়িতে বাজছে সাড়ে এগারোটা। পিহু স্নান কমপ্লিট। পিহু স্নান কমপ্লিট হওয়ার পর পিহুকে নিয়ে বেরিয়েছি যে দুর্গাপূজার প্যান্ডেল হচ্ছে সেইটা দেখার জন্য। পিহু না ঘরে থাকলেই তো দুষ্টুমি করবে, কাজকর্ম করার ওর মায়ের খুব অসুবিধা হবে, তার জন্য এই টাইমে ওখানে এদিক দিয়ে এসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, রাস্তায় রাস্তায় এদিকে
আচ্ছা আচ্ছা,
চলো, হাত ধর।
না,
আমিও দেখে আসি কতটা প্যান্ডেল হলো দুর্গাপূজার। হ্যাঁ,
হ্যাঁ, ফাটাটা করে।
পাথরটা সরিয়ে দাও, চলো। এটা হলো আমাদের কোয়ার্টারের দুর্গা মন্দির। পিহুকে নিয়ে এই দুর্গা মন্দিরের ভেতরেই ঢুকেছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, গরম আছে প্রচণ্ড। আর পিহু এই দুর্গা মন্দিরে যে পুজোটা হয় সেটা কোয়ার্টারের কিছু মানুষ অংশগ্রহণ করে, তার চেয়েও বেশি যারা এই কোয়ার্টারে পুরোনো দিনে থাকতো তারাই এখন পাশাপাশি থাকে, তারাই এই পুজোটাকে দেখাশুনো করে। আর এই পুজোর জন্য যে চাঁদা ধার্য করা হয় সেটা হচ্ছে বারোশো টাকা আমাদের জন্য, বাকিদের জন্য কত হয় সেটা ঠিক জানা নেই। পুজোর জন্য এই মাঠটা খুব ভালো করে ব্যবহার করা হয়। এখানে একটা ছোটোখাটো মেলা বসে, বাচ্চারা তো খুব বেশি আনন্দ করে। আমরা তো কোনো বছর থাকতে পারিনি, কারণ এখানে ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হয়, আর আমাদের তো পুজো মানে একটা টাইম থাকে বাড়ি যাওয়ার জন্য, তাই বাড়ি যাই। তো বাড়িতে গিয়েই পুজো দেখি। আর যারা ছবি দেয় সেখান থেকে ভিডিও ছবি দেখে বুঝতে পারি খুব সুন্দরভাবে এখানটা পুজো হয়। আর বাচ্চাদের জন্য এত বড় মাঠ, তার সাথে বিভিন্ন ধরনের খেলনার দোকান, খাওয়া দাওয়ার দোকান সব কিছুই বসে এখানে। অনেকেই আছে যাদের সেরকমভাবে বাড়িতে পুজো হয় না, তারা এখানেই থেকে যায়, কারণ এখানে যে পরিমাণ এনজয় হয় সেটা খুব কম লোকেই পায়। মূর্তির অনেকটা কাজই হয়ে গেছে, এখন দুর্গা ঠাকুরের মূর্তি হয়ে গেছে, শুধুমাত্র গণেশ, লক্ষ্মী এদের মূর্তিগুলোই বাকি আছে।
পিহুকে নিয়ে এসেছিলাম মোটামুটি পনেরো মিনিট এখানে প্যান্ডেল আর ভেতরে খেলাধুলো করার পর এবার পিহুকে নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ রোদটা প্রচণ্ড দিয়েছে এখন। উপরে মেঘগুলো খুব সুন্দর দেখাচ্ছে এখন, যেহেতু একদম ক্লিয়ার মেঘগুলো থাকে আকাশে, আর উপরে পাখি উড়ে যাচ্ছে, খুব সুন্দর দেখতে লাগছে। পিহুকে নিয়ে বললো জল তৃষ্ণা পেয়েছে, তাই খেলা বন্ধ করে এবার বাড়ির দিকে যাচ্ছি। এখন ঘড়িতে বাজলো ঠিক একটা পনেরো, আর আমি আর দীপ দুজনে মিলে এবার বেরোচ্ছি পিহুকে খেতে বসিয়ে। পিহু মাসির কাছে খায়, এই টাইমটা বেশ ভালো, কারণ পিহু আমরা যদি না থাকি তাহলে পিহু দুষ্টুমিটা কম করে, নাহলে প্রচণ্ড দুষ্টুমি করে। আর আমি আস্তে আস্তেই বলছি, নাহলে পিহু শুনতে পাবে। আমরা পিহুকে বললাম যে আমরা অফিস যাচ্ছি, আর ও খাওয়া দাওয়া করবে, আর আমাদেরও তার সাথে কিছু শপিং মলে যেসব গ্রোসারি আইটেম বা কিছু জিনিসপত্র কেনাকাটার থাকে সেগুলো কমপ্লিট হয়ে যায়। তো এখন বেরোচ্ছি পিহুকে চুপ করে খেতে বসিয়ে, নাহলে তো প্রচণ্ড দুষ্টুমি করবে। আমরা যতক্ষণ থাকি ততক্ষণ খেতেই চাই না। এখন এসছি বিশাল মেগা মার্টে। বিশাল মেগা মার্টে দীপ একটা লং স্কার্ট ট্রাই করে দেখে নিচ্ছে। এখন সন্ধেবেলা, ঘড়িতে বাজছে সাতটা। পিহুর আজকে স্পেশাল খাবার বানিয়েছে টিফিনে পিহুর জন্য দীপ। এগরোল বানিয়েছে, এগরোল ঠিক নয়, একটা রুটি আছে, রুটির ভেতরে শসা আর সস দিয়েছে, আর পিহুর ভেতর থেকে শুধু শসা আর টমেটো সসটা বার করে বার করে খেয়ে নিচ্ছে।
এটা গোটাটা খেতে হয়।
গোটাটা খেতে হবে। আর এই হচ্ছে ও বার করছে ভিতর থেকে যা মশলাপাতি আছে সব কিছু, এই বার করেছে শসাটা, শসাটা বার করে খাচ্ছে।
ওরকম করে বার করছি মা মতন এরকম করে খেতে। হুম
হ্যাঁ শসা খাচ্ছ, আর ওইটা পুরোটা খাও, এটা সমেত খাও, দেখো ভালো লাগবে খেতে।
হুম না কেন
রুটিটা সমেত খেলে ভালো লাগবে।
না কাটাটা।
তার সাথে পিউর টিভিতে চলছে ওর নিজের ব্লগগুলো দেখা, এদিকে খাওয়া চলছে আর এদিকে ব্লগগুলো চলছে ওর।
প্রথম প্রথম দুবার গেল আর তারপরে দুবার বাবু গেল।
এখন ঘড়িতে বাজছে ঠিক সাড়ে আটটা। আমরা শপিং মল গেছিলাম, একটু ঘোরা টোরা করে একটু খাওয়া দাওয়া করে এলাম। আর পিহু এখন দেখছি টিফিন খাওয়া দাওয়ার পর সমস্ত কানের, মায়ের আর নিজের পুজোতে যে যে কানেরগুলো পরবে সেগুলো নিয়ে বসে যে দেখছে, আর এক একটা কানের বার করছে আর মাকে জিজ্ঞেস করছে কোনটা কি কানের। এই যে মাকে জিজ্ঞেস করতে গেছিলো ওই ঘরে কোন কানেরটা কি, কোন কানেরটা তুমি পরবে পুজোতে। আর পিহু এগুলো সব কানের পুজোতে পরা হবে সেই হিসাবে এখানে গুছিয়ে রাখা হয়েছে।
যেদিন বোকারো গেছিলাম সেদিন ওখানে যে ভিমার্ট আছে ওখানে আমার একটা জিন্স পছন্দ হয়েছিল, কার্গো টাইপের, বেশ সুন্দর। সেটার জন্য সাইজ পাইনি, তখন অনলাইনে বললো অর্ডার দিলেও হয়ে যায়, তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম। আজকে সেটা এসছে লাইম রোড এটার যে অ্যাপ সেখানে, তো সেটা দেখাচ্ছি কীরকম এসছে জিন্সটা। কার্গো বেশ ভালোই, কোয়ালিটিটাও খুব ভালো আছে ওখানে যেরকম দেখেছিলাম। তো এইরকম একটা জিন্স, এখানে এটা কার্গো টাইপের, এখানে পকেট আছে, সাইড পকেট আছে, আর এই পকেটটা অনেকটা বড়। পুরো দেখলে এইরকম জিন্সটা বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর আছে, আর পছন্দ হয়েছিল আমার খুব, তো তাই কিনলাম। আর আজকে এটা চলে এসছে। আর একটা কার্গো টাইপের প্যান্ট অর্ডার দিয়ে আছে, একই ভি মার্টের, ওইটাও বেশ সুন্দর দেখতে ছিল। এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা, আমরা বসেছি এখন মুভি দেখার জন্য। অনেকদিন মুভি দেখিনি, একটা কেরালা ক্রাইম ফাইলসের ওয়েব সিরিজ আছে, সেটাকেই দেখছি এখন।
বন্ধ করলি কেন?
পিহু ও মায়ের সাথে দুষ্টুমি করছে, দুষ্টুমি করতে করতেই পিহুর আমরা মুভিটা দেখবো।
হ্যাঁ ঠিক।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও এসিটা।
বন্ধ করে দাও।
হ্যাঁ, তো এবার মুভি দেখা হবে, তারপর পিহুর খাওয়া দাওয়া।
দেখেছি তো কি সুন্দর লাগছে।
কালকে কিছুটা দেখা হয়েছে মুভিটা, মুভিটা বেশ ভালোই করেছে দেখলাম।
ফোন দিয়ে দাও।
তারপর পিহুর ঘুমোনো। আর কালকেও স্কুল নেই, কালকে শনিবার, শনি রবি দুদিন ছুটি আছে।
এই যে সাত দুদিন ধরে এখন দুষ্টুমি করবে, মানে তিন দিন হচ্ছে দুষ্টুমি করার দিন।
আর তিন দিন দুষ্টুমি করার দিন।
ঘরে ঘরে থাকলে হচ্ছে দুষ্টুমি, পড়াশোনা তো নেই, দুষ্টুমি।
আর স্কুল গেলে একটু ভালো হয়, একটু টাইম আমরা ফাঁকা পাই। আর স্কুলে গিয়ে গিয়ে
একটু কাজ করার টাইম পাই, একটু কাজটা ততক্ষণ এগিয়ে নিই যতক্ষণ স্কুলে থাকে। আর বাড়িতে থাকলে তো সকাল থেকে আমার কাজ করতে দেয় না, শুধু কোলে নাও, কোলে নাও আর কোলে নাও।
কোলে নাও, চকলেট খাবো, লেজ খাবো, এইসব শুধু।
হ্যাঁ, জেমস খাবো, ওই স্ট্রবেরি খাবো।
আর স্কুলে গেলে আস্তে আস্তে ম্যাচিউরড হচ্ছে, বেশ বড়, আস্তে আস্তে অনেক কথা শিখছে, অনেক কিছু জানছে।
হ্যাঁ, অনেক কথা শিখেছে, এত কথা বলে।
আমি দই দই।
আজকের মতো এখানে আমাদের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন ব্লগটা কেমন লাগলো কমেন্টে। তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন। টাটা বন্ধুরা।